পৃথিবীতে প্রতিটা মানুষেরই উচিত তার জীবনটাকে উপভোগ করার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে তো সুখ দুঃখ থাকবেই, তাই না? সুখ দুঃখ থাকলে যে দুঃখে ভেসে যেতে হবে তেমন তো কথা না।
মাসি ভাতটা তুলে দিই পাশের
দুঃখটাকে যেমন কাটিয়ে উঠতে হবে, তেমনি যখনই সুখ আসবে তখন তো সেই সুখটাকেও উপভোগ করতে হবে। তার জন্য দুঃখটাকে কাটিয়ে ওঠা সব থেকে বেশি দরকার। যাই হোক, অত জ্ঞান টান দেওয়ার দরকার নাই। আমি হচ্ছে সকালের রান্নাবান্নার আজকে জোগাড় শুরু করে দিয়েছি। সকালবেলা আজকে রান্না হবে গরম গরম ভাত আর হচ্ছে ডাল। আমার ছেলে ইদানিং তো রুটি লুচি কিছুই খায় না, সে ভাত পাগল হয়েছে, তার জন্য একটু ভাত লাগবে, সেজন্য একবারেই ভাত রান্না করা। আর প্রতিদিন আলু ভর্তা টর্তা এগুলো দিয়েই খাওয়া হচ্ছে। আজকে ভাবলাম একটু মসুরির ডাল রান্না করা যাক। ডালটাকে ধুয়ে প্রেশারে দিয়ে দিব। প্রেশারে সিটি দিলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়, সেজন্য প্রেশারে সিটি দেয়া। আর মসুরির ডালটা কিন্তু সকালবেলা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য মসুরির ডালই রান্না করা। অন্য ডালও আছে, তো ভাবলাম আজকে মসুরির ডালই রান্না করা যাক। ইন্ডাকশনে তো প্রেশার কুকার হয় না, সেজন্য গ্যাসের চুলাতেই দিয়ে দিলাম। আর গ্যাসের চুলা এতই ডিস্টার্ব দিচ্ছে যে ঠিকঠাক মতো জ্বলছেও না, আবার হচ্ছে কেমন হয়েছে, চুলাটা অবশ্যই চেঞ্জ করতে হবে। এদিকে ডাল সিটি দেওয়া হয়ে গিয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, রসুনগুলো একটু থেতো করে নিচ্ছি। সোমবারাতে রসুন থেতো করে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, সেজন্য রসুনটাকে কুচি না করে একটু থেতো করে দিচ্ছি। ভাত রান্না শেষ, এখন ডাল সম্বারাও দিয়ে দিয়েছি আমি, একটু শুকনো মরিচ জিরা এগুলো দিয়ে সম্বারা দিয়ে দিয়েছি। মসুরির ডালে যদি জিরা সম্বারা দেওয়া হয় তাহলে ফ্লেভারটা কিন্তু ভালোই আসে। তো ডাল এখন ফুটিয়ে নামিয়ে নেওয়ার পালা। ডালটা পাতলাই করেছি, বেশি ঘনও করিনি, অত ঘন ডাল মসুরির কিন্তু ভালো লাগে না। এদিকে ডাল রান্না করা শেষ, কালারটা কিন্তু ভালো এসেছে, তাই না? ডাল হচ্ছে, ভাত হচ্ছে, তার সাথে তো লাগবে ডিম ভাজি। আমার ছেলে তো ডিম ভাজি দিয়ে ডাল ভাত খেতে পছন্দ করে, তার জন্য ডিম ভাজি, শুধু ওর জন্য না, আমরাও ডিম ভাজি দিয়ে খাবো। ভাত ডাল ডিম ভাজি। আজকে আর আলু ভাজা বা পাঁপড় ভাজা করিনি, আজকে ভাবলাম যে ডিম ভাজি খাওয়া হোক। আর ওর বাবা ডিম ভাজি অতটা পছন্দ করে না। আর আরেকটা কথা, তেলও গিয়েছে বাড়িতে ফুরিয়ে। ওর বাবাকে বললাম নিয়ে আসতে, তো সকাল আর যায়নি, ঘি আছে ছিল বাসাতে, তো ঘি দিয়েই আজকে ডিমটা আমি ভাজবো। ঘি দিয়ে ডিম ভাজলে গন্ধ এত সুন্দর আসে, গোটা রান্নাঘর একবারে ডিম ডিম গন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, ডিমে কিন্তু আমি পেঁয়াজ মরিচ কিছুই দিইনি, কারণ রিতম খাবে, পেঁয়াজ মরিচ দিলে ঝাল লাগবে, সে খেতে যাবে না, সেজন্য এমনি ডিমটা আমি ফাটিয়ে নিয়ে তারপরে ভেজেছি। আর বেজেও গিয়েছে সাড়ে এগারোটার মতো। এখন ভাতটা বেড়ে নেব, ভাত বেড়ে তারপরে ছেলেকে খাইয়ে দেবো। যাই হোক, ভিডিও শুরুতে অনেক হচ্ছে উপদেশ দিয়েছি, তো উপদেশগুলোকে অনেকে স্কিপ করতে পারেন, আবার একটু ভেবে দেখতেও পারেন কেমন লাগে। ছেলের মাপে ভাত বেড়ে নেওয়া শেষ, এখন একটু ডাল নেব। ডাল দিয়ে তারপরে ডিম ভাজি। আমার ছেলের তো পছন্দের সকালের খাবার তৈরি হয়ে গেছে, সাথে আমাদেরও পছন্দের খাবার। তিনবেলা ভাত খাওয়া ভালো না, তারপরেও ছেলের পছন্দ খেতে হয়। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।